গীতার হাতে রান্না করা খাবার খেতে পুরনো সব কথা মনে পড়ে গেল স্বস্তিকের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় প্রিয়ংবদা চ্যাটার্জিকে মনোজিত বলে কাকে ফোন করেছিলে? তখন প্রিয়ংবদা বলে আমি অঙ্গিজিত মুখার্জিকে ফোন করেছিলাম। তখনই মনোজিত বলে কেন কেন ফোন করেছ? এখন আর এসব করে লাভ কি? তুমি তোমার মেয়ের জীবনটা পড়ে শেষ করে দিয়েছ। আমার মেয়েটার এই অবস্থার জন্য তুমি দায়ী, তুমি দায়ী। তখন প্রিয়াঙ্কবাদা বলে কি বলছো তুমি এসব? তখনই দেখা যাবে টিপের বাবা বলে হ্যাঁ, তুমি আমার মেয়েটাকে কোনোদিনও আপন করে ভাবতেই পারোনি পারোনি ভাবতে তুমি আমার মেয়েটাকে সৎ মেয়ে ভেবেছ সবসময়। তখন প্রিয়ংবদা বলে ভুল ভাবছ তুমি, টিপকে আমি নিজের মেয়ের মতো করে মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু ওই আমাকে আপন ভাবেনি। তখন স্ত্রী এসে বলে তুমি ভুল বলছো, তুমি কোনোদিনও টিপকে আপন করে নিতে পারোনি, মেয়েটার আজকে এই অবস্থার জন্য তুমি দায়ী, তুমি দায়ী। তখনই প্রিয়ংবদা বলে ভুল বলছো তোমরা, টিপকে আমি সবসময় সবসময় আপন করেছি, শুভনা আর টিপ আমার কাছে কখনোই আলাদা ছিল না। তখন টিপের বাবা বলে তুমি মেয়েটার সঙ্গে সব সময় রাগারাগি করতে। তখনই প্রিয়ংবদ বলে মেয়েটাকে আমি শাসন করতাম, যেটাকে তুমি রাগারাগি বলছো সেটাকে আমি শাসন বলি, আমি মা হয়ে ওকে শাসন করতাম। তখন মনোজিত বলে না, তুমি ভুল করছো, তোমার জন্য আজকে আমার মেয়ের এই অবস্থা, ওই ওই গীতাকে এই বাড়িতে তুমি নিয়ে এসেছিলে যার জন্য এই অবস্থা আমার মেয়েটার। তখন প্রিয়ংবদা বলে তোমরা কতটুকু সময় দিয়েছিলে মেয়েটাকে, মেয়েটার আজকে এই অবস্থা হলো সময় না পেয়ে তার জন্যই তো আমাকে এনেছিলে, ঠিক আছে, কিন্তু আমি আমি তো ওর মা হয়ে ওঠার চেষ্টা করেছিলাম, এই মেয়েটার এই অবস্থার জন্য তোমরা দায়ী। তখন স্ত্রী বলে দিদি তুমি আমাদের দায়ী করছো। তখন প্রিয়ঙ্করদা বলে হ্যাঁ তোমাদের দায়ী করছি, কারণ তোমরা দায়ী, মেয়েটাকে একটুও সময় দাওনি, ওর মতো করে ওকে চলতে দিয়েছ, যার আজকে ও একটা উচ্ছৃঙ্খল হয়েছে, বুঝতে পেরেছ? আর ওর জীবনটা না ও নিজের হাতে নষ্ট করেছে, নিজের হাতে। তখনই মনোজিত বলে মিথ্যে কথা বলছো তুমি, আমি আমি ওর শান্তির জন্যই, ওর ভালোর জন্যই তোমাকে এনেছিলাম, কিন্তু তুমি তুমি মেয়েটাকে কোনোদিনও আপন করতে পারোনি, মেয়েটাকে আরও কষ্ট দিয়েছ, কষ্ট দিয়েছ তুমি। তখন প্রিয়ংবদা বলে শোনো এসব কথা না এখন বলে কোন লাভ হবে না। তখন মনোজিত বলে কেন, তুমি তো গীতাকে বাড়িতে আশ্রয় দিয়েছিলে, কি দরকার ছিল? বারবার বলেছিলাম আশ্রয় দেওয়ার দরকার নেই। তখন প্রিয়াঙ্ক গদা বলে হ্যাঁ, আমার মানবতার জন্য না হয় আমি মেয়েটাকে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু টিপ যেটা করেছে সেটা কি করেছে? একটা চেনা নাই জানা নেই একটা ছেলেকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিয়ে নিল।
বিয়ে করে নিল। এখন যা সত্যি সেটা তো সামনে আসবেই, কিন্তু আমার মনে হয় টিপ যেই সিদ্ধান্তটা নিয়েছে না সেটার জন্য টিপ মনে হয় সবকিছু হারাবে, সবকিছু। কারণ আমি তো জানি টিপ তো ভালোবাসার কাঙ্গাল, কিন্তু ঠিক মনে হচ্ছে না কোন কিছু পাবে। যেটা সত্যি সেটা তো সবার সামনে আসবেই। আমার মনে হচ্ছে এই ছেলেটা, এই ছেলেটাই স্বস্তি, কোন সঞ্জয় টঞ্জয় নয়। তখন তো এই কথা শুনে মনোজিত অবাক হয়ে তাকিয়ে থাকে প্রিয়ঙ্করদার দিকে। তখন প্রিয়ঙ্করদা বলে, শোনো, যেটা এখন ভাবার কথা, মেয়ের কথা ভাবো, মেয়েটা সবকিছু হারিয়ে সামলাতে পারবে তো? তখন স্ত্রী বলে, দাদা টিপ কিন্তু বড্ড ভুল করল, ওই গীতা মেয়েটা কিন্তু বড্ড চালাক, কি থেকে কি করবে কে জানে, টিপ কেন জোর ফাঁদে পা দিতে গেল কে জানে। তখনই মনোজিতকে প্রিয়ঙ্কদা বলে, শোনো টিপ ঠিক আছে, ও ভালোবাসা জিতে নেবে, সব মেয়েই চায় আর সব মা বাবাই চায় যে তার মেয়ে ভালো থাকুক, কিন্তু আমার মনে হচ্ছে না এবার সেটা হবে। ওদিকে দেখা যাবে স্বস্তি নিজের ঘরে গিয়ে সবকিছু দেখে তাকিয়ে তাকিয়ে ভাবে আর বলে, কেন এই ঘরটা আমার এত পরিচিত মনে হচ্ছে, মনে হচ্ছে এই ঘরটা আমার অনেক চেনা, কেন মনে হচ্ছে এটা আমার কেন? তখনই স্বস্তিকের পুরনো সব কথাগুলো আস্তে আস্তে ঝাপসা ঝাপসা মনে পড়তে থাকে। তখনই সেই কথাগুলোই ভাবতে থাকে স্বস্তিক আর কষ্ট পেতে থাকে। ঠিক তখনই মেহেক আর এলিন আসে। তখন মেহেক এসে বলে, সর্দা। তখনই স্বস্তিক রেগে যায় আর বলে, কে? তখন মেহেক বলে, সর্দা তোকে না বাবা ডাকছে, খাবার টেবিলে খাওয়ার সময় হয়ে গেছে তো। তখনই স্বস্তিক রেগে গিয়ে বলে, আমি কতবার আপনাদেরকে বলবো যে আমি আপনাদেরকে চিনি না, আমি আপনাদের ছোড়দা নয়। তখন ভ্যাক বলে, আমার নামটা শুনে তো চেনা চেনা মনে হচ্ছে না। তখন তখন এলিন বলে, আমার নাম এলিন, তোর কি মনে হচ্ছে না যে তুই আমাদের ছোটদা? আসলে আপনি আমাদের ছোটদার মতো দেখতে তো তাই বললাম। তখনই দেখা যাবে স্বস্তিক বলে, না আমি আপনাদেরকে চিনতে পারছি না, আর আমি আপনাদের ছোটদাও নয়। তখন মেহেক বলে, ঠিক আছে খেতে চলুন, অনেক বেলা হয়ে গেছে, তো আপনি ফ্রেশ হয়ে তারপর খেতে চলে আসুন, সবাই আপনাকে ডাকছে। তখন এই বলেই মেহেক আর এলিন সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে স্বস্তিক খুব অস্বস্তি ফিল করতে থাকে। ওদিকে দেখা যাবে খাবার টেবিলে সবাই স্বস্তিকের জন্য অপেক্ষা করছে। তখনই সেখানে স্বস্তিক চলে আসে, আর আসলেই তখন সবকিছু দেখে স্বস্তিক অবাক হয়ে যায়। ওদিকে স্বস্তিক অগ্নিজিত মুখার্জিকে বলে, আপনাকে আমার খুব চেনা চেনা লাগছে। তখন অগ্নিজিত তাকায়, তারপরে টিপ বলে, হ্যাঁ তুমি তো তাকে দেখেছ, আমাদের বিয়ের সময় এরা সবাই তো উপস্থিত ছিল। তখন স্বস্তিক বলে, না আমার মনে হচ্ছে তারও আগে তাকে আমি দেখেছিলাম।
কোথায় দেখেছিলাম বলুন তো? তখন অগ্নিজিৎ বলে, স্বস্তিক তোর আমার কথা মনে পড়ছে না, আমি তো ড্যাড, তুই স্বস্তিক মুখার্জি, তোর মনে পড়ছে না, দেখ না তুই মনে করার চেষ্টা করে না। তখন টিপ বলে, আপনি কি করছেন বলতো, বলুন তো, জোর করে জোর করে মনে করানোর চেষ্টা করছেন। তখন মেহেক বলে, জোর করে তো মনে করানোর চেষ্টা করছে না, দেখছো না কি করছে চোরদারি, তো মনে পড়ছে। তখনই স্বস্তিক বলে, না আমার কিছু মনে পড়ছে না, তবে আপনাকে আমি কোথাও দেখেছি সেটা আমার মনে পড়ছে, আমি আমার এই ঘরটাও বাড়িটাও না খুব পরিচিত মনে হচ্ছে। একটু আগে যে ঘরে আমি ছিলাম সেই ঘরটাও আমার খুব চেনা চেনা লাগছে, কেন লাগছে বুঝতে পারছি না। তখনই এলিন ওরা সবাই খুব খুশি হয়ে যায়। তারপরেই স্বস্তিক বলে, হ্যাঁ আমি না কিছুই বুঝতে পারছি না। তখন ঈশা বলে, কেন আপনি কেন বুঝতে পারছেন না, আপনি তো আমাদের ছোটদা, আচ্ছা খেতে বসুন। তারপর মেহেক বলে, হ্যাঁ টিপদি টিপদির মতো রান্না করেছে আর গীতা বৌদি গীতা বৌদির মতো রান্না করেছে, এবার আপনি দেখুন না আপনি কি খাবেন। তখন অগ্নিজিৎ মুখার্জি মনে মনে ভাবে, গীতার রান্না করা খাবার খেলে ভাবব ওই আমার ছেলে, তারপরে দেখা যাবে। টিপ বলে, হ্যাঁ বসো না, দেখো তোমার জন্য আমি কত কিছু নিজের হাতে রান্না করেছি, ফ্রাইড রাইস রান্না করেছি, তারপরে চিকেন রান্না করেছি, ইলিশ মাছ রান্না করেছি, আরও অনেক কিছু আছে, খাও না, বসো বসো। তারপরেই টিপ বসিয়ে দেয় স্বস্তিককে, কিন্তু স্বস্তিক খাবারগুলো দেখে প্রচণ্ড রেগে যায় আর বলে, গীতা তুমি জানো না এসব খাবার আমি খাই না, তুমি কেন এসব খাবারগুলো রান্না করেছো, আমি তো এত স্পাইসি খাবার খাই না। তখন তো টিপ এই কথা শুনে অবাক হয়ে যায়। ওদিকে গীতা খুশি হয়ে যায় আর বলে, আপনি আমার নাম নিলেন। তখনই অগ্নিজিৎ বলে, হ্যাঁ তুমি গীতার নাম নিলে তার মানে তোমার আস্তে আস্তে সবকিছু মনে পড়ছে। তখন তো মেহে করা সবাই অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে টিপ তাকিয়ে থাকে।